প্রত্যেকটা মহিলারা যদি একটু যত্ন সহকারে আর একটু বুদ্ধি খাটিয়ে ঘরের প্রত্যেকটা কাজ করে না নিতে পারে, তাহলে কিন্তু মহিলাদের কোনো দিক থেকে আটকানো সম্ভব না। তো নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেও কতগুলো ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। তো আশা করি আজকের টিপসগুলো তোমাদের ভালোও লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম পুরনো ব্রাশ থেকেই থাকে। তো সেই সমস্ত পুরনো ব্রাশগুলো ফেলে না দিয়ে কিন্তু এই সমস্ত ছোট ছোট কাজে আমরা লাগাতে পারবো। তো ব্রাশটার দেখতে পাচ্ছ যে ব্রাশের যে মাথাটা আছে সেটা কিন্তু আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্লেড। তো বন্ধুরা, আমরা যখন ব্লেড দিয়ে কোনো কিছু কাটতে যাই তখন কি করি, আমরা ডাইরেক্ট ব্লেড দিয়ে কাটি। তো সেক্ষেত্রে আমাদের হাত কেটে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকে, কেননা ব্লেডটা এতটাই ধারালো থাকে। তো বন্ধুরা, এরপরে যে ব্লেডটা আমি কেটে নিলাম, কেটে নিয়ে মাঝখান থেকে দুটো টুকরো করে এরপরে ফেভিকুইকের সাহায্যে যে ব্রাশের যে মাথাটা আমি কেটে নিয়েছি সেই মাথার অংশে কিন্তু আমি এই ব্লেডটা আটকে দেব। আটকে দিলে বন্ধুরা এটা একটা দারুণ টুল তৈরি হয়ে যাবে, যেটা নাকি তোমাদের অনেকটা কাজে লাগবে আর কোনো অ্যাক্সিডেন্টও কিন্তু ঘটবে না। তো দেখো এখানে আমি কিন্তু পুরো ব্লেডটাকে বসিয়ে নিয়েছি। তাহলে কি হচ্ছে বন্ধুরা, আমাদের ডাইরেক্টলি হাত দিয়ে ব্লেড দিয়ে কোনো কিছু কাটার কোনো সম্ভাবনাই থাকছে না। আমরা এরকম ব্রাশটা ধরেই কিন্তু আমরা এই ব্লেডটা দিয়ে সমস্ত জিনিসপত্র কেটে ফেলতে পারবো। তো দেখতেই পারছো এখানে আমি একটা কাগজ কেটে নিলাম। এছাড়া ধরো আমাদের ঘরে সেলোটেপ কাটার জন্য অনেক সময় দেখা যায় কাঁচি থাকে না, তো এইভাবেও কিন্তু আমরা ব্লেড দিয়ে কেটে নিতে পারি। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস ফেলে দেওয়া ব্রাশ দিয়ে। তো টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন এরকম যারা ক্লিনিক প্লাস ব্যবহার করে থাকি বা বিভিন্ন শ্যাম্পু ব্যবহার করে থাকি, বিশেষ করে এই যে পাতার যে শ্যাম্পুগুলো, তখন কি হয় আমাদের যেটুকুনি পরিমাণ শ্যাম্পু আমরা কিন্তু নিয়ে নিই, কিন্তু বাকি শ্যাম্পুটা কী করি আমরা কোথাও দেওয়ালে হোক যেখানে হোক আমরা এইভাবে দাঁড় করিয়ে রাখি। তো একটু চাপ লাগলে দেখবে, বা যদি আমরা এভাবে শ্যাম্পুর পাতাটা কোথাও ফেলে রাখি তখন কিন্তু শ্যাম্পু থেকে অনেকটা শ্যাম্পু আমাদের বাইরে বেরিয়ে আসে, আর এক্ষেত্রে কিন্তু অনেকটা শ্যাম্পু অপচয় হয়। তো বন্ধুরা, আমরা এবার থেকে যদি এরকম শ্যাম্পুর পাতা ইউজ করে থাকি না কেন, একটা ছোট্ট কাজ করব, শ্যাম্পুর পাতাটা যতটা পরিমাণ শ্যাম্পু আমাদের দরকার নিয়ে নেব, বাকি যে শ্যাম্পুটা থাকবে পাতাতে সেই পাতাটা কি করব, এরকম একটা ক্লথ ক্লিপ দিয়ে এইভাবে কিন্তু আটকে দিয়ে এইভাবে রেখে দেবো। তাহলে কি হবে বলো তো, শ্যাম্পুর পাতাটা একদম সোজাভাবে এরকম দাঁড়িয়ে থাকবে, আর এখানে ওখানে পড়েও যাবে না, আর শ্যাম্পু অপচয় হবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে দেখতেই পারছো একটা টমেটো নিয়ে নিয়েছি, একটা টমেটোকে মাঝখান থেকে কিন্তু আমি দুফালি করে নিলাম। এরপরে একটা ফালিতে আমি দেখো কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, আর একটা যে টমেটোর ফালি আছে সেখানে কিন্তু আমি কিছুটা পরিমাণ আমাদের যে কিচেন হালদি আছে সেটা নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এটা আমরা কী কাজে লাগবো? বন্ধুরা আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু সারাদিন রান্না কাজকর্ম বিভিন্ন করে থাকি, আর এই কাজকর্ম করতে করতে আমরা কিন্তু সারাদিন নিজের দিকে তাকাতেই পারি না। তখন কি হয়, আমাদের হাতে পায়ে মুখে সারা গায়ে কিন্তু ট্যান পড়ে থাকে। তো বন্ধুরা আমরা যদি এই টমেটোটা দিয়ে প্রথমে এরকম চিনির সাহায্যে প্রথমে স্ক্রাব করে নেব। স্ক্রাব করলে দেখবে উপরের যে ময়লাটা আছে সেটা কিন্তু অনায়াসে উঠে যাবে। এরপরে এই চিনিটা দিয়ে স্ক্রাব করার পর যে হলুদটা আছে সেই হলুদটা দিয়ে এইভাবে কিন্তু একটু ডলে নেব। ডলে নিলে বন্ধুরা আমরা যদি এটা সপ্তাহে দুদিন করতে পারি তাহলে তোমরা দেখতে পারবে আমাদের যে কাজ করতে করতে যে হাতে বা পায়ে ট্যান পড়েছে সেটা কিন্তু একদমই উঠে যাবে। তো এইভাবে তোমরা করে দেখবে, দেখবে তোমাদের হাত পা কিন্তু অনেক ভালো থাকবে, সুন্দর থাকবে। তো টিপসটা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দেখবে, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন বাজার থেকে এরকম ডিম কিনে আনি তখন দেখা যায় ডিমের গায়ে অনেকটা পরিমাণ নোংরা লেগে থাকে। কি নোংরা তোমাদেরকে আর বললাম না, বুঝতেই পারছো যে ডিমের গায়ে কী নোংরা থাকে। তো সেই নোংরাগুলোকে আমরা কীভাবে যদি আমরা এইভাবে রেখে দিই, নোংরাগুলো কিন্তু একদম দেখতে ভালো লাগে না, অনেকে কিন্তু ঘেন্নাও পায়। আর ডিম সেদ্ধ করতে গেলে তখন কি হয়, সেই নোংরাগুলো জলের মধ্যে ভেসে ভেসে ওঠে। তো বন্ধুরা আমরা যখনই বাজার থেকে এরকম ডিম কিনে আনবো একটা ছোট্ট কাজ করে নেবো। ডিমগুলো এরকম ট্রের মধ্যে নিয়ে একটু সামান্য পরিমাণ কলগেটের সাহায্যে প্রত্যেকটা ডিম এরকম স্ক্রাব করে নেব। স্ক্রাব করে নিলে তোমরা দেখতে প্রত্যেকটা গায়ে দেখবে ডিমের গায়ে খুব আলতো হাতে করতে হবে, তাহলে কি হবে বলো তো, উপরে উপরে যে ময়লাগুলো থাকবে সেটা কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। বন্ধুরা আমরা কিন্তু যত পয় পরিষ্কার থাকবো ততই কিন্তু আমাদের সুস্থ থাকবো, তাই না? তো সেই জন্যই কিন্তু এই কাজটা। তো এইভাবে কিন্তু তোমরা ডিমগুলোকে পরিষ্কার করে নিয়ে এরকম জল দিয়ে একটু ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে তারপরে তোমরা এরকম ডিমের ট্রের মধ্যে রেখে কিন্তু রেখে দিতে পারবে। তাহলে কি হবে, ডিমগুলো দেখতেও ভালো লাগবে। কোনো পরবর্তীতে যদি ডিমটা আমরা খেতে যাই বা সেদ্ধ করতে যাই তখন কিন্তু কোনো নোংরাও এর গায়ে থাকবে না। একটা ছোট্ট টিপস, এইটা কিন্তু তোমরা অবশ্যই বাজার থেকে নিয়ে আসার পর এই কাজটা করে নেবে, একটু কলগেট দিয়ে পরিষ্কার করে নেবে। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন বিছানায় এরকম চাদর পাততে যাই তখন দেখা যায় চাদরটা আমরা যতই টান টান করে পাতি না কেন আমাদের কিন্তু চাদরটা মানে আবার কুঁচকে যায়। কেননা আর বিশেষ করে বাড়িতে যদি বাচ্চা থেকে থাকে তাহলে কিন্তু সেই বাচ্চারা সারাদিন কি করে মানে বিছানার উপর দৌড়ঝাঁপ করে, আর বিছানার মধ্যে লাফালাফি করার ফলে কিন্তু চাদরটা আবার কুঁচকে যায়। আবার অনেক সময় দেখা যায় বিছানা থেকে নামার সময়ও কিন্তু চাদরটা আমাদের কুঁচকে যায়। আর এইভাবে যদি আমরা গুজে রাখি সেক্ষেত্রে কিন্তু আমাদের বারবার এই যে জায়গাটা আছে সেটা কিন্তু বারবার বাইরে বেরিয়ে আসতে থাকে, আর এটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। দেখতে পাচ্ছ এইমাত্র চাদরটা আমি বিছালাম, এর মধ্যে কিন্তু আমার চাদরটা আবারও কুঁচকে গেছে আর বাইরের দিকে কিন্তু বেরিয়েও এসেছে চাদরটা। তো বন্ধুরা, এবার থেকে যখনই আমরা বিছানায় চাদর পাতবো না কেন, একটা ছোট্ট কাজ করে নেব। এরকম চাদরের চারটে মাথায় এরকমভাবে নিয়ে একটা গার্ডার বেঁধে দেবো। গার্ডার বেঁধে দিয়ে তারপরে বন্ধুরা কী করবো, এই যে এইভাবে কোণ করে নেব, মানে হাতের মধ্যে মুঠো করে নেব, মুঠো করে নিয়ে তারপরে গার্ডারটাকে এইভাবে বেঁধে নেব। বেঁধে নিয়ে এই যে অংশটা আছে সেটা কি করব, এই যে তোষকের নিচে কিন্তু ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিলে তাহলে বন্ধুরা এটা কিন্তু একদম ফিক্স থেকে যাবে। তোমরা যতই বিছানায় লাফালাফি করো না কেন বা বাচ্চারা লাফালাফি করুক না কেন, চাদরটা কিন্তু বেরিয়ে আসবে না। আর এটা কিন্তু দেখতেও ভালো লাগবে, একদম ফিক্স থেকে যাবে। তো এইভাবে তোমরা মানে বিছানার চারটে কোনায় কিন্তু এইভাবে সেম পদ্ধতিতে করে নেবে। তাহলে যতই আমরা নিচের দিকে নামতে গিয়ে অনেক সময় দেখা যায় চাদরে টান পড়ে, তখন কিন্তু চাদরটা বেরিয়ে আসে। টিপসটা ভালো লাগলে অবশ্যই তোমাদের একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো, উপকারে আসলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর একটু লাইক করে দিও। আর যদি একটু তোমরা বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে একটু ভিডিওটা শেয়ার করে দিও। আর নতুন যারা বন্ধু আছে, যারা প্রথম ভিডিওটা দেখছো, তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।